ও তো এখন তো রোজা রাখুন কে?
ওই রোজা রাখতাম না, আমি একটা রোজদারের মানুষ, আমি রোজা রাখতাম না। হ্যাঁ কি করছ এটা তুই?
না না না, এই লিগে এই লিগে এই বাসে তোর লাগে টাইম হয়ে তুই
হ্যাঁ তুই কি বাসা, তুই কি বাসা, তুই তুই কি বা? হ্যাঁ
ওখান থেকে দেখতেছি বেলি না, বেলটা ডুবেই না, আর দেখি বেল ডুবতো না, রোজা টুজা রাখছি। হ্যাঁ ওই সারা, তুই রোজা রাখছিস না?
না চাচা, আমার গ্যাস পুরা
তোরা তো খালি গ্যাসই হইব, জিন্দগি ভরা গ্যাস ছাড়াই চললি, আর রোজার মাস আইলি তোরা গ্যাস হয়ে যা।
গ্যাস দিয়ে লেগে রাখছেন চাচা।
হ্যাঁ আচ্ছা হবো যাই গিয়া।
রোজা কেন এলা রাখছুন?
হ্যাঁ কইছস কি তুই এটা? আমি হইছি একটা রোজদারের মানুষ, একটা রোজা ভাঙ্গি না। হ্যাঁ তুই তোর রোজা রাখস না, তোর গ্যাস হইছে আরো কস। হ্যাঁ তুই আমারও কস দে রোজা আমি এলাই রাখছি কস। হ্যাঁ আমি তো রোজা রাখছি, আমি একটা রোজা ভাঙছি না। হ্যাঁ তুই আমারে কইলি কি কথাটা? হ্যাঁ কথা ঠিক মতো না কইবি, কয়ে দিছি একবার পরের থেকে।
কি কইতে গ্যাস এটা রোজা রাখে যে সেটা দিতে করে আল্লাহ বাঁচাইছে আমারে গেছে।
কিরে আমিন, শুনছ জব বর্ষা আসা বলে দুধ রোজা রাখে যে হুর বা বিজলি ফাটতাছে মানুষের লগে। এই যাত্রা কি জানি থইতো না মানুষ একটাও। দেখিস আবার আইলে খুব সাবধানে চলিস। হ্যাঁ চল যাই এখন। হ্যাঁ চল।
স্যার এন্ডে কিছু কইলেই সেটা হরে। হ্যাঁ রোজা দেখে খালি কিছু কইতেছি না, রোজা যাক হুমান হয়ে অ্যালবাম একটা করে। ওই সারা টাইম করে হইছে? ওই তোরে জিজ্ঞাসি টাইমের কথা, তুই বেল যাস কিয়া? হ্যাঁ তোর মোবাইলে খালি বারোটাই বাজে, বারোটাই বাজে।
আচ্ছা বারোটা বাজে।
হ্যাঁ বা পাঁচটা বাজে ধরে না, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে ধরে না।
আচ্ছা বারোটা বাজে আনে লাগে কি বেল পাঁচটা বাজবো?
আমি রোজা রাখছি তে দুবে বেল লাগলে ধর মোবাইলে হেরু মুরে থাক, তোর মোবাইলে বারোটাই কে লিগে বাজবো, কে লিগে বাজবো?
হ্যাঁ আনে ও তো এখন তো রোজা রাখুন কে?
ওই রোজা রাখতাম না, আমি একটা রোজদারের মানুষ, আমি রোজা রাখতাম না। হ্যাঁ কি করছ এটা তুই?
না না না, এই লিগে এই লিগে এই বাসে তোর লাগে টাইম
তুই কি বাসা, তুই কি বাসা, তুই তুই কি বা? হ্যাঁ উনারা ঘড়ি ঠিক করবি, ঘড়ি নষ্ট করলি গুরস। হ্যাঁ
না ও হনানে লাগে দুইটা সময় পরে
তে কে তোগা, কে তোগা তোর ঘড়ি ঠিক করিস,
না আনে লাগে দুইটা সমাধান যাবো।
কে কে তোগা দুইটা সময় দিন লাগবো আমার লাগে, দুইটা সময় দিন লাগবো। হ্যাঁ দাস না, বেল লাগলে সারাদিন উঠে থাক, দুইটা সময় দিন লাগবো, ঘড়ি ঠিক করবি তোর, কই দিছি।
হ্যাঁ দিব দিব
আর নেক্সট টাইম দে আমার এরম ইয়া হয় না। হ্যাঁ
দিব। বাবা দুইটা রোজা রেখে যে ভাব ধরাইছে। হ্যাঁ রোজা দুন হেলা ইয়াল হাই রাখে, ইয়াল হাই রাখে রোজা। হ্যাঁ রোজা আইছে।
ওই সারা, ওই সারা, এবা এবা, তুই কার সারা রে? তুই মুরব্বী মানুষ সামনে যাস না, তুই সালাম আলি যাস না।
আমি অত চেষ্টা শুনকে
হ্যাঁ আমি সেতি, আমি সেতি।
না, তুমি চেতো না, তুমি আল্লাহ রোজা রাখছো, তুমি চেতো না।
তুই কি কর? তোর বাড়ি কই রে? কই তোর বাড়ি? কেডা সাথে? তোরা কি কমছে তো? হ্যাঁ আমি কি বাঁচাতে, কি বাঁচাতে রে?
না, তুমি দুধে রোজা রেখে চেতে গেছো। কি করে তুমি আল্লাহ রোজা রাখে মুরব্বী, তুমি আল্লাহ রোজা রাখছো।
সালাম আলি যাস না, মুরব্বী মানুষ যাস না। হ্যাঁ যা।
তুমি আল্লাহ রোজা রাখছো? হ্যাঁ। দেহ আল্লাহ কারবার রাস্তাটা মানুষের মাথাটি খারাপ করেছে। দুধটা রোজা রাখছে না নাই, রোজদারা মানুষটা আমার রোজা রাখছে জানি না।
আসসালামু আলাইকুম। স্যারান ঘড়ির টাইমটা তুই ঠিক রাখে না, আমার ইফতারির সময় কুম্বালা পার হয়ে গেছে। হ্যাঁ তাও কসার না, ইফতারির সময় হয়েছে না, কিছু কইলে গেলি যাইতে যা।